অনেকটাই অনুপ্রাণিত ওনার জন্যে যে উনি আমাকে বলেছিলেন যে দিলীপদা আসুন, একসাথে আমরা থাকি, একটা মঞ্চে থাকি। যেহেতু সারা জীবন সংগঠন করে এসেছি, মানসিকতা সংগঠনের দিকে তাকিয়ে থাকে, সাংগঠনিক কাজকর্মের জন্য তাকিয়ে থাকে, তা আমি নিজেকে বিরত রাখতে পারিনি, আমি যোগদান করেছি।
ভারতবর্ষ এই মুহূর্তে একটা গভীর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা আমাদের অভিজ্ঞতায় ছোটবেলা থেকে এরকম দেখিনি যে যাদের আমরা নির্বাচিত করে সংসদে পাঠিয়েছি আমাদের শাসন করার জন্য, দেশ শাসন করার জন্য, তারা প্রায় সাধারণ মানুষের শত্রুর ভূমিকায় অবতীর্ণ হবে। এই অভিজ্ঞতা আমাদের এর আগে হয়নি। এখন প্রতিটি ব্যাপারে সাধারণ মানুষের বিরুদ্ধে সমস্ত রকম ব্যবস্থা কেন্দ্রীয় সরকার নিয়ে চলেছে। আমাদের
5 লক্ষ কি 4 লক্ষ টাকা পর্যন্ত যাদের আছে তাদের সেই পর্যন্ত টাকা পাবেন, তার উপরে যদি কোনো টাকা থেকে থাকে সেটা পাবেন না। এবার মজার ব্যাপার নেই, ঠান্ডা গরম ঠান্ডা গরম চলছে, যার জন্য আমার গলাটাও ভিজে যায়।
যে আসন্ন লোকসভা নির্বাচনের আগে ব্যাংক বাঁচাও দেশ বাঁচাও মঞ্চ সিদ্ধান্ত নিয়েছে যে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্তে আমরা এরকম সভা করব।
তেমন ভাবে আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ঠান্ডা গরম সময়ের মধ্যে দিয়ে চলছে।
আমরা সভা করে মানুষের কাছে আবেদন জানাবো যে আগামী যে লোকসভা নির্বাচন আসছে প্রত্যেকের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
অর্থাৎ মানুষের মধ্যে দ্বিধা কাজ করছে যে এবারের নির্বাচনে কি হবে, এবারের নির্বাচন সেটা কি এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় শেষ নির্বাচন হতে চলেছে।
বর্তমান যে কেন্দ্রীয় সরকার ক্ষমতাসীন, তাদের বিরুদ্ধে জনমত তৈরি করুন, এই সরকারকে উৎখাটিত করতে হবে।
যদি এবারের নির্বাচনে যারা বর্তমানে শাসক রয়েছেন তারা যদি জিতে আসেন, তাহলে কি আবার পরবর্তী ক্ষেত্রে 5 বছর পর পর এই নির্বাচনের প্রক্রিয়া বা নির্বাচনের ব্যবস্থাটা থাকবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে।
একই সাথে আমরা দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলছি। সারা দেশ জুড়ে যে লাগামহীন দুর্নীতি চলছে, যে লাগামহীন বেসরকারিকরণ চলছে এবং সাধারণ মানুষের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, কৃষকের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, শ্রমিকের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, মধ্যবিত্তের স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে, বেকার যুবকদের চাকরি আসছে না।
এবং শুধুমাত্র ব্যাংক জাতীয় সম্পদ নয়, আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম, আমি যে প্রজন্মের প্রতিনিধি, ছাত্র সমাজ, যুব সমাজ, তারা প্রকৃত অর্থে দেশের জাতীয় সম্পদ, তাদের ভবিষ্যৎকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে এই কেন্দ্রীয় সরকার।
এরকম একটা ভয়াবহ পরিস্থিতিতে দাঁড়িয়ে যে বর্তমান সরকার বিজেপি সরকারের বিরুদ্ধে জনসাধারণ মানুষকে বলবো তাদের বিরুদ্ধে ভোটদান করতে, এবং একই সাথে এই রাজ্যেও দুর্নীতির বিরুদ্ধে আমরা বলবো যে মৌলবাদ এবং দুর্নীতির বিরুদ্ধে যারা পরিষ্কার কথা বলবে, যে দল বলবে যে আমরা দুর্নীতির থেকে দূরে আছি, যে ক্যান্ডিডেট দেখবেন দুর্নীতি থেকে দূরে, তারা পরিষ্কার বলবেন যে আমরা মৌলবাদের বিরুদ্ধে, আমরা সংবিধানের পক্ষে, তাদের ভোট দেওয়ার জন্য আমরা সাধারণ মানুষকে আবেদন করছি।
আজকে অনেক মানুষজন আছেন যারা এই বক্তব্য শুনছেন, তারা যদি সরকারি ভর্তুকিযুক্ত শিক্ষার সুযোগ না পেতেন, সকলের জন্য বিনা পয়সায় শিক্ষার সুযোগ না পেতেন, স্কলারশিপ না পেতেন, তাহলে আমি হলফ করে বলতে পারি অনেক মানুষ সমাজে উদ্বুদ্ধ হতে, সমৃদ্ধ হতে পারতেন না।
আরও একটা বড় জায়গা যে বিভিন্নভাবে যে ব্যাংকের যে গ্রাহকরা রয়েছে তাদের জন্য আমরা একটি bank stake holders welfare trust করেছি।
তাহলে অন্ধকার অন্ধকারই থাকতো, অন্ধকার আলোর মুখ দেখত না।
তাদের মধ্যে আমরা লিগ্যাল এড সার্ভিস করেছি, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্ভিস করেছি। যে সমস্ত প্রান্তিক মানুষরা, যারা গরিব মানুষরা আইনি ব্যবস্থার সুযোগ নিতে পারছেন না, আমাদের অনেক আইনজীবী আছেন, তারা তাদের পাশে দাঁড়াতে অঙ্গীকারবদ্ধ।
বর্তমানে কেন্দ্রীয় সরকার তারা একের পর এক বিভিন্ন বিলকে আইনে পরিণত করছেন তাদের সংখ্যাগরিষ্ঠতার জোরে। হ্যাঁ, অবশ্যই সংখ্যাগরিষ্ঠতার জোর তো বটে, আমারও একটা ভোট, আম্বানিরও একটা ভোট, বলতে খুব ভালো লাগে।
অনেক ডাক্তার এগিয়ে এসছেন, অনেক সমাজকর্মী এগিয়ে এসছেন যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট প্রয়োজনে সেবা শুশ্রূষা পাওয়ার জন্য
কিন্তু বর্তমান সময়
মেডিকেল পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য তারাও আমরা এই মঞ্চ থেকে তাদেরও পাশে দাঁড়াবার চেষ্টা করছি। এইভাবে এই মঞ্চ সাধারণ মানুষের মঞ্চ হিসেবে আরও আগামী দিনে পরিশীলিত হবে, আরও পরিবর্তনে অনেক আয়তনে বৃদ্ধি পাবে এবং আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে যাব।